বিপদের কি আর শেষ আছে? ওই সেকেন্ড চেয়ারম্যানের গুন্ডা পান্ডায় ওই যে খালেক বয়াতি আছে না, ওই কাকু রাত কেটে লইয়ে গেছে।
ওরে আল্লাহ, এ তুই কি শুনাইলি? হ্যাঁ, ও খালেক বয়াতির হাত কেটে লই গেছে?
হয়।
হ্যাঁ, তুই নিজ চোখে দেখছো?
না কাকু, মুই দেখি নাই, সারা গ্রাম তো খবর রেখে গেছে।
ওরা আর হরবে কি হইয়ে ক, মোর পোলাডারে মাইরিয়া ওগো তাইশ পেটে নাই, মোর পোলাডারে মাইরিয়া আইসিইউতে পাঠাইছিলে, জমের গর্তে ফিরিয়ে আইছে। এই মোর পোলাই কমে, হাবু কমে?
শুনছি ওই সবের লগে নাকি হাসপাতালে লইয়ে গেছে ওই কাকুরে। হে
হাসপাতালে লই গেছে? ও আল্লাহ, ওরা আবার মোর হাবুর উপর আক্রমণ চালাইবে না তো?
হ্যাঁ, তুমি করতেই না কাকু, আগো তো বিশ্বাস নাই। কাকু, মগো ব্যাবাকের এখন দেওয়ালে পিঠ ঠেকে গেছে, মগো এখন একটা না একটা স্টেপ নিতেই হইবে, হয়তো বাঁচমু নয়তো মরমু, হয়তো এই গ্রামে মোরা থাকমু নয়তো এই সেকেন্ড চেয়ারম্যান থাকবে, যে কোনো একটা করতেই হইবে। এইরকম বইয়ে বইয়ে আর কয়দিন সহ্য করবো মুখ বুঝে সবকিছু কাকু? হ্যাঁ
হয়, সুস্থ বসে থাকলে চলবে না, হাত পা গুটাইয়া লদে ওইদিকে কি অবস্থা দেখি, আয় যাই। চল চল চল।
কোনো কেরমি কোনো শান্তি নেই, খাই লই ঘুরি ফিরি ঠিকই, কিন্তু রাত্রিরে ঘুমায় না। চব্বিশটা ঘন্টা খালি একটা টেনশনের মধ্যে থাকি স্যার।
আল্লাহ ভরসা।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, এই মাত্র থানা দিয়ে এলাম, মায়া সেকেন্ড চেয়ারম্যান সহ তার যে লোকজন আছে এর নামে থানায় অভিযোগ করে আইছে।
আচ্ছা, এই বিষয়টা কি হাবু জানে?
হ্যাঁ, হেই তো পাঠাইছে মগো।
যাক, তাহলে তো আর কোনো সমস্যা নেই। আচ্ছা, তোমার আব্বার কি অবস্থা? আজকে তো আর আমি সময় করে যাইতেও পারলাম না, কি অবস্থা তার এখন?
স্যার, আমার আব্বা স্যার, হাতটা নিয়ে আমি আর চাইতে পারি না আব্বার দিকে স্যার। স্যার, আমার আব্বার লগে যে অন্যায়টা হয়েছে এর বিচারটা পাবো তো স্যার?
অবশ্যই অবশ্যই বাবা, আমি আমি তোমার বাপ, এই যে বাঁচতে আছি দেখো না, তোমার আব্বার একটা হাত নাই, এই গ্রামের শত শত মানুষের হাত খাড়াই রইছে। আর হাবুরে যে কায়দায় আমি দেখতেছি, এইভাবে ফোঁস ফোঁস হাবু কোনোদিনও করে নাই, অবশ্যই কিছু একটা হইবে।
স্যার, তবে হাবু কিন্তু এইবার আর ছাড়বে না। হাবুর আপনি দেখছেন না ছোট কাল ধরিয়া যে তো অন্যায় অভিযোগ কি কমাইছে মুখ এই গ্রামে, কোনোদিন এইরকম থানায় অভিযোগ দিতে কইছে? যেহেতু থানায় কইছে রেজাউলের অভিযোগ দিতে, তাহলে হাবু আর চুপ থাকবে না স্যার, এর ন্যায্য বিচার মোরা পামু স্যার।
যাই হোক, তুমি কান্দাকাটি করো না, একটু ধৈর্য ধরো। রেজাউল, তুমি মায়ার লইয়ে বাড়ি যাও, বাড়িতে পৌঁছে দিও, যাও।
যাও মা।
আমার বাপের বিচারটা পাবো তো স্যার?
ইনশাল্লাহ ইনশাল্লাহ পাবা। যাও যাও মা, যাও যাও।
স্যার, খালক কাকুর লাগিয়া মোর ভাই কাল রাত্রিও তাহাজুদ নামের বলছে যেই পরিমাণ কানছে, খালক কাকু সংসারটা যে কেমনে চলবে এই টেনশনে আর কোনো কিছু ভালো লাগে না।
সবকিছু আল্লাহর উপর ভরসা রাখো, সব ঠিক হয়ে যাবে। লও।